আপনার ছেলেটা নামাজ পড়ে না, আপনার কলিজাত ব্যথা নাই। আপনার মেয়েটা পর্দা করে না, আপনি আসেন, আপনি বন খান, আপনি বিড়ি খান, আপনি চা খান, আপেল খান, মালটা খান। আপনার ঘরে আপনার ষোলো বছরের এত বড় দামরা তে কোনোদিন ফজরের নামাজ পড়ে না, এত বড় জানোয়ার আপনার ঘরে ঘুমায়, আপনি বইয়া বইয়া রাত কাটান, দিন কাটান। বাহ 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 বাহ। আপনার ঘরে আজকে দশ বছর ধরে রঙিন টেলিভিশন চলে, নাচ গান, জিনা ব্যভিচারের দৃশ্য, আমনের বউ বাচ্চা আমনের সোফার মধ্যে বইয়া, চেয়ারের মধ্যে বইয়া বইয়া আপনার ঘরের নাচ গান, উলঙ্গ নাচ গান দেখে, আরে নাফরমান বাপ মা অভিভাবক, তুমি কেমনে জবাব দিবা বাপ? তোমার ঘরে তোমার টাকায় তোমার বউ বাচ্চা জাহান্নামের দৃশ্য দেখে, অশ্লীল উলঙ্গ ছবি টেলিভিশনে দেখে, আর আপনি ঘুম যান, আপনি রাইতও কাটে দিনও কাটে, আপনি চেহারা সুরত দেখলে বোঝা যায়।